Asansol bus stand সংলগ্ন এলাকায় বাম Congress এর জোট প্রার্থী জাহানারা খানের সমর্থনে এক নির্বাচনী সভার আয়োজন করা হয়। এদিন সভায় মুখ্যরূপে উপস্থিত ছিলেন মীনাক্ষী মুখার্জি সহ বাম ও Congress এর নেতৃত্বরা। এদিন এই জনসভায় মীনাক্ষী মুখার্জি কি বলেছেন আমরা শুনে নেব।
কেন চাইছে? क्योंकि सवालों का जवाब नहीं है। एक बार भी ऐसे अहलूवालिया इस सवाल पर ना तो खुद से बोल रहे हैं और ना तो मीडिया उनसे पूछने का हिम्मत कर रहे हैं कि আপনার আগে দেড় টার্ম বাবুল সুপ্রিয় গোটা আসানসোলের সাংসদ থাকলেন, কি কাজ করলেন আর তার কন্টিনিউয়েশনে আপনি কি কাজ করবেন বা করেছেন, এর কোনো হিসাব আছে? নেই। মিডিয়া वाले, চ্যানেল वाले, সমীক্ষা করার লোকরা, এরা সব বলছে এই এত সিট পাবে, ওই এত সিট পাবে, লেকিন কিউ কেন পাবে? না তো মিডিয়ার লোকের দম আছে, না তো যাদেরকে সিট দিয়ে দিচ্ছে তারা বলতে পারছে যে কেন পাবে। কেন? ষোলোশো আঠেরোটা ভাষা, ছশো চল্লিশটা কাস্ট, ছটা বড় ধর্ম, ছটা বড় জনগোষ্ঠী, উনত্রিশটা ছুটির দিন আছে, যেখানে পনেরোই আগস্ট আছে, ঈদ, মহরম, বকরিদও আছে, দুর্গা পূজা, সরস্বতী পূজাও আছে, গুড ফ্রাইডেও আছে, গুরু নানকও আছে, সব আছে। সেই দেশে বিজেপির পার্টি চাইছে এক দেশ, এক ভাষা, এক রাষ্ট্র, এক নীতি, এক ট্যাক্স, এক নেতা, এক বলি। সম্ভব হতে পারে? করোনার সময় তো পেরিয়ে এলাম আমরা, ভ্যাকসিন তো নিলাম। উপস্থিত আছেন তাদেরকে আমরা লাল সালাম জানাচ্ছি, আমরা অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি যারা।